নমস্কার, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন?
বলছি।
গতকাল নবান্ন অভিযান ছিল এবং সেই নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন অভয়ের মা বাবা নাইন্থ আগস্ট অভয়ের মৃত্যুর দিনে। কিন্তু গতকাল পুলিশের হাতে অভয়ের মা প্রহৃত হলেন, এমনটাই অভিযোগ অভয়ের পরিবারের। কি বলবেন আপনি?
অত্যন্ত দুঃখজনক ঘটনা, এরকম তার উপর আক্রমণ না হওয়াটাই বাঞ্ছনীয় ছিল। আক্রান্ত হয়েছেন, তিনি সুস্থ হয়ে উঠুন। কিন্তু আমার নিজের একটা নিজের কাছে প্রশ্ন আছে, সেটা হচ্ছে যারা ওর চারপাশে ছিলেন তারা তখন কি করছিলেন? তারা কি ওকে সুরক্ষা দেওয়ার কোনো চেষ্টা করেছিলেন? তারা তো জানতেন যে পুলিশ এরকম জুলুম করতে পারে। সামগ্রিকভাবে সব বিচার বিবেচনা করা উচিত। তারা সুস্থ হয়ে উঠুন দ্রুত, সুস্থ চিন্তায় সুস্থ পথে ফিরে আসুন, এটাই কাম্য।
একইভাবে যেটা জানা যাচ্ছে যে তারা দিল্লিতে গিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করতে এবং তার পাশাপাশি সিবিআই দপ্তরও তারা যোগাযোগ করেছিলেন দিল্লিতে গিয়ে, কিন্তু সিবিআই এই মামলাটি থেকে সরে আসতে চাইছে, অব্যাহতি পেতে চাইছে, এমনটাই খবর।
সে তো বলতে পারবো না কারা অব্যাহতি চাইছে, কেন চাইছে, তাদের ব্যাখ্যা দিতে হবে। সিবিআই হাইকোর্টের নির্দেশকে তদন্ত করছিলেন, সে তদন্ত করার যা ফলাফল তাদের আদালতে জমা দিতে হবে।
কিন্তু বিষয় হচ্ছে যে সাপ্লিমেন্টারি চার্জশিট, অর্থাৎ অভয়ের এই কেসে সাপ্লিমেন্টারি একটা চার্জশিট আসার কথা ছিল, কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিট শেষ পর্যন্ত এখনো এলো না।
সেটা তো জবাব দিতে হবে তদন্তকারী সংস্থাকে, জবাব দিতে হবে সিবিআই কে, জবাব দিতে হবে সিবিআই কে যারা নিয়ন্ত্রক নিয়ন্ত্রক সংস্থাকে, এবং জবাব চাইতে হবে আদালতের কাছে গিয়ে। আদালত খতিয়ে দেখবেন, দেখবো যাও।
সর্বোপরি একটা বিষয় উঠে আসছে যে এইভাবে সাধারণ মানুষ যারা পথে নেমে প্রতিবাদ করবে তাদের কি সর্বদা নিগ্রহ বা নিগৃহীতই হতে হবে?
এটা নতুন কি, এটা সবসময় হয়। যখনই কোনো সমাবেশ হয়, শান্তিপূর্ণ সমাবেশে কখনো কখনো পুলিশি লাঠিচার্জ চলে, অতিরিক্ত হয় পরিস্থিতির উপর দাঁড়িয়ে। দুর্ভাগ্যজনক যে আমাদের দেশে শান্তিপূর্ণ অবস্থান করে প্রশাসন তাকে ঠেকাবার জন্য আপ্রাণ চেষ্টা করেন, প্রচুর অর্থ ব্যয় করেন, এগুলো তো অপ্রয়োজনীয়, কিন্তু করেন তো তারা।
হ্যাঁ, পাশাপাশি আরো একটা প্রশ্ন উঠে আসছে, যেটা জুনিয়র ডাক্তাররা গতকাল এই প্রশ্নটা তুলেছেন যে অভয়ের মা বাবা তারা তো একটা দলের পাশাপাশি আন্দোলন করছিলেন, বিজেপির যারা নেতা তারা ছিলেন পাশে, তো এইভাবে যেটা আপনি বললেন যে যেভাবে আলাদা হয়ে গেলেন কি করে এবং তাদের উপরে পুলিশ এভাবে আক্রমণ করলো কি করে, এইরকম একটা সার্বিকভাবে জুনিয়র ডাক্তাররা প্রশ্ন তুলছেন।
তারা প্রশ্ন তুলছেন, সকলেই সঙ্গত প্রশ্ন তুলবেন, যারা প্রশ্ন তুলছেন তাদের কাছ থেকে ব্যাখ্যা নেওয়াটা।
প্রাণনাশের আশঙ্কা করছেন অভয়ার বাবা এবং মা।
সে ওরা আশঙ্কা করছেন, ওদের আশঙ্কার যদি কোনো ভিত্তি থেকে থাকে সেটা ওরা নিশ্চয়ই বলতে পারেন, এবং সেক্ষেত্রে পুলিশ প্রশাসনের দায়িত্ব হবে, সমাজের দায়িত্ব হবে তাদের রক্ষা করা। সামাজিকভাবে আমাদের সকলের দায়িত্ব এই পরিবারকে অন্ততপক্ষে সহানুভূতির সঙ্গে বিবেচনা করা, তারা যাতে কখনোই নিজেদের বিচ্ছিন্ন বোধ না, সামাজিক দায়িত্ব সকলের।
আপনি বলছেন যে তারা সামাজিকভাবে যাতে বিচ্ছিন্ন বোধ না করেন, এটা সামাজিক দায়িত্ব, কিন্তু অভয়ার মা বাবা গতকাল সকালে একটা বিষয় প্রকাশ করেছেন সংবাদ মাধ্যমে। তারা বলছেন যে তারা নাকি তাদের পাড়া থেকে সম্পূর্ণ বিচ্যুত, পাড়ায় তাদের সাথে কেউ কথা বলেন না এবং তারা যখন কোনো জিনিস কিনতে যান বাজারে দশ বার দেবেন কি দেবেন না সেই দোকানদার চিন্তা করছেন, মানে এইরকম একটা পরিস্থিতির মধ্যে রয়েছেন তারা।
এইরকম পরিস্থিতি যদি হয়ে থাকে এটা নিন্দনীয়, অকল্পনীয় পশ্চিমবঙ্গের মাটিতে। আমি আবারও বলবো, এলাকার সমস্ত সাধারণ মানুষকে আপনারা ওদের পাশে দাঁড়ান, সহানুভূতির সঙ্গে দাঁড়ান, ওরা যেন কখনোই বিচ্ছিন্ন বোধ না করেন। যারা ওদের বিচ্ছিন্ন করার চেষ্টা করছেন, একটা শক্তি নিশ্চয়ই চেষ্টা করছে, তাহলে ওদের এই অনুভব হবে কেন? তাদেরও বিচ্ছিন্ন করুন। জানবেন সমাজটা অপরাধীদের স্বর্গরাজ্য যেন না হয়ে যায়।
ধন্যবাদ বিকাশ দা, অনেক ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।